WhatsApp বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। দু হাজার পঁচিশ সালের পয়লা জুন থেকে কিছু পুরনো অ্যান্ড্রয়েড এবং আইফোন মডেলে WhatsApp পুরোপুরি বন্ধ হয়ে যাবে। মেটা অর্থাৎ হোয়াটসঅ্যাপের মালিক সংস্থা জানিয়েছে, গ্রাহকের তথ্য নিরাপত্তা এবং নতুন ফিচারের সমন্বয় নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাদের ফোনে এখনও আইওএস পনেরো বা অ্যান্ড্রয়েড পাঁচ দশমিক শূন্য বা তার আগের ভার্সন রয়েছে, তারা সতর্ক হন। নিচের ফোনগুলোর মধ্যে কোনোটা যদি আপনার হয়, তাহলে WhatsApp চলবে না। আইফোন পাঁচ এস, ছয় প্লাস, ছয় এস, ছয় প্লাস এবং SE প্রথম প্রজন্ম, Samsung Galaxy S four ও Note three, Sony Xperia Z one, L G G two, Motorola Moto G প্রথম প্রজন্ম, মোটো ই চোদ্দ এবং Razr H D, Huawei Ascend P six. যদিও এই তালিকাটি মে মাসেই ঘোষণা করা হয়েছে, কিন্তু পয়লা জুন থেকে এটি কার্যকর হচ্ছে। তবে ঘাবড়ানোর কিছু নেই। ফোনের সেটিংসে যান, দেখুন কোনো আপডেট আছে কিনা। যদি থাকে, আইওএস পনেরো দশমিক এক বা অ্যান্ড্রয়েড পাঁচ দশমিক এক বা তার ওপরের ভার্সানে আপডেট করুন। তাহলেই আবার WhatsApp ব্যবহার করা যাবে। প্রযুক্তি প্রতিদিন বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের সাথেই আমাদেরও বদলাতে হবে। ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধু, পরিবার সবাই যেন এই জরুরি খবরটি জানতে পারে। আর কমেন্টে লিখে জানান আপনার ফোনটি এই তালিকায় আছে কিনা।